মেরলাম নাকি?
আর রাখ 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 রাখ।
হ্যাঁ
তোমার বাড়ি তুমি আঙ্গুর। তাজু ভাই বাড়িতে আছেন? ও তাজু ভাই,
কেন আইন বাইতেন
তাজু ভাই আমরা তো একটু বিপদে পড়ছিলাম, তাজু ভাই বাড়িতে আছেন নাকি? এ আল্লাহ একটা ও তাজু ভাই, ও আঙ্গুর বাঁচান তাজু ভাই, আঙ্গুর থাকার জায়গা নাই গা, আমরা একবারে এতিম হয়ে গেছি গা, আমগো সব নিচে গা। বউ বউ তুমি বউ।
বলো, তোমরা কি কাহিনীটা বলো, কি হয়েছে তোমার শুনি?
হ্যাঁ তাজু ভাই, ও এক সুদি ব্যাপারী ও আমগো সুদের টিয়া জমতে জমতে আমগো সব বাড়ি ঘর নিছে গা, সব বাড়ি ঘর জোর করে দেখে দখল করে নিছে গা। এত কিছু বাচ্চা কাচ্চা লইয়া মানে আমি কি কই থাকবো? কয়েকজনের বাদ গেছি, কেউ জায়গা দেয় না, কেউ জায়গা দেয় না। সবাই কইতাছে তাজু ভাইয়ের কাছে যাইতাম, মানবতা তাজু ভাই বলে আছে। তাহলে ভাই আপনি একটা ব্যবস্থা করেন তাজু ভাই।
তোমার কথা হই না আমার কান্দরাই হতেছে, আমার তো কেউই নাই, তো আমার ঘর তো অনেক অসহায় দুনিয়া আছে, তোমরা থাহ, কারণ তোমরা বাড়ি ছাড়া অসহায় কই যাইবা, দেশের মধ্যে এই অবস্থা। আই আমার বাড়িতে থাও,
তাজু ভাই আপনার মতো মানুষ নেই গে ভাই, আমরা অনেক ভালো মানুষ, আমাকে একটু কথা দেওয়া দেন, আমরা কোন ঘরে থাকবো এই বাচ্চা কাচ্চা লইয়া।
আয়ো আয়ো আয়ো, উঠো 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 উঠো, আয়ো বাবু আয়ো, তোমরা আয়ো। তোমার এই যে ঘর এনো, এই যে তোমার স্থান, যাও তোমার ঘর, যাও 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 যাও, এই নাতি পুতিলে যাও তোমার, যাও যাও বাবু যাও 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 যাও।
আয়ো বউ আয়ো, বউ যাও করো যাও।
কি অবস্থা বাইরে? হ্যাঁ দিছি থাকতো বলে থাকবো, বাইরে ঘুরে রাখতো না, না ঘুরতো না, এই কথা স্যার মাথা করে থাকে। আমি কিন্তু সময় ইচ্ছা করে রাখছি না, হ্যাঁ কি যত্ন করে বাইরে রাখছি।
হ্যালো শ্বশুর আব্বা, আমার তো ঘরের ব্যবস্থা হয়ে গেছে গা। হ্যাঁ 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 আমরা আই ফেরেন তাজু মানুষ, তাজু ভাইয়ের বাড়ির কথা কইলে হইব। হ্যাঁ আমরা আই ফেরেন, আঙ্গ বাড়ির থানার জায়গা হয়ে গেছে গা, আমরা আইেন হরিরে লই ফেরেন লগে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আর হচ্ছে ইয়ে করছে এই আমার ছোট হালাটারে আর হালার বউ কয়েন লয় আই ফিরতো, এখন থাকার জায়গা আছে, আই ফিরতো কয়েন। হ্যাঁ হ্যাঁ
ও জামাই, আমি তো আইয়া।
আইন, আমার আর কোনো চিন্তা নেই, আমাদের অনেক থানার জায়গা আছে। আব্বা নাতিরে লও, নাতিরে, আমি তোমার নাতি লও। আরে
আবার এটা কেডা তোমার দেখাইছি, আবার তোমার হোর হয়েছে, হোর বউ হয়েছে, এ তোমার কই জায়গা দিব আমি থাকবো কই?
আরে আপনি চিন্তা করেন কি লাগে, আপনি তো থানার মন নেই গিয়া, খাওয়ানোর মন নেই গিয়া, এই বড় সম্পত্তির মধ্যে থাকবো কেটা? আমার হয়ে থানার জায়গা নাই গিয়া কষ্ট করতেছে, আমি কষ্ট করতেছি। আইন আব্বাইন আব্বাইন, আপনি চিন্তা করেন না, আপনার ব্যবস্থা হইতেছে।
আয় আয় আয়ো তোমার ঘর দেয় দি, আয়ো আয়ো আয়ো। তুমি তো ওই নাতি লিয়া, হ্যাঁ এই এই যে তোমার এই ঘর, যাও যাও, এই তোমার এই ঘর, যাও।
কি বাইতে আছেন নাকি? আমরা তো আয় বসে।
আরে শালা তুমি আই করছো, লো বউ ডাকবে, বলো বলো বউটা হলো একবার তাড়াতাড়ি। মনে আঙ্গুর আর কোনো চিন্তাই নেই, আমরা বিশাল বড় বাড়ির মালিক হয়ে গেছি, ঠিক আছে? তোমরা আজকে তো এই ঘরে থাকবা, হ্যাঁ? আমার শ্বশুরে থাকে এই ঘরে, আমরা বাচ্চা কাচ্চা লইতে এই ঘরে, তুমি আজকে তো এই ঘরে থাকবা। যাও যাও যাও।
আরে হইছে না,
এই মেয়েটা কি পাইছেন? পড়লে আইছেন আপনি, পড়াইছে আপনার হৌরে, অনেক হালার বউ আমার ঘর থাকবো, আমি থাকবো, ইয়ার থাকলে থাকবো। হ্যাঁ আমি জায়গা দেখে আমি অপরাধ করছি, আমি অক্ষণে চেয়ারম্যান কাছে যাবো, চেয়ারম্যান থেকে বিচার দেবো।
হুম মেরালাম নাকি?
আরে রাখ রাখ আছে এলা কি করন লাগে আমি দেখতাছি, তোরা কাজা করো যা, বউ লই তুই করো যা।
মেরালাম নাকি?
ভাই না মানে খেপলো।
মেরালাম নাকি? মেরালাম মেরালাম
আরে রাখ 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 রাখ।
হ্যাঁ
তোমার বাড়ি তুমি আঙ্গুর জায়গা দিছো, তোমার ব্যবস্থা তো হইবই, ঠিক আছে? তোমার থার ব্যবস্থা করবো না, আগে আমার হালায় থাকতো না, না তুমি তুমি চেয়ারম্যান বিচার দাও যাও।
হ্যাঁ রে কি করলাম তো জায়গা দিয়া, অন্দা পুরা আমার সম্পদ দহল বাড়ি ঘর সব দল করে লাগছে। ইতানে ইতানে আমি কি কারণে জায়গা দিলাম? আহা রে।
আরে জামাই তুমি চুপ থাও, ফুরাবাড়ি দল করমু, ফুরাবাড়ি দল যা করার লাগে কেমন এটা দেখতে দিমু। তুমি চুপ থাও খালি, তুমি আমার লগে থাকো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। আরে আমি তো এক জায়গা দিয়েছিলাম, এক দেশের অবস্থা খারাপ, বললাইছে একজন বউ বলিয়া, পড়াইছে হৌরে, পড়াইছে হালার বলিয়া, মানে পুরা বাড়ি দল করেছে না, আমার ঘরতে বার করে দাও না, আমি কি করতাম? হ্যাঁ মানে আমি দু তিন দিন ভাড়া গিয়ে থাকতাম ভাই, এটা কি কোন ভাই, আমি কই থাকবো না, আবার টাকা আছে কি ভাই, দু তিন দিন গিয়ে ভাড়া থাকতাম আবার তো, এটা কথা কইলেন ভাই। এ আল্লাহ তুমি বিচার করো, আল্লাহ আল্লাহ তুমি বিচার করো, আল্লাহ আল্লাহ।